আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব কিভাবে পারফেক্ট রুটি বানানো যায়। চলুন দেখে নিই। আমি প্রথমে চুলায় একটি কড়াইতে পানি গরম করতে দিব। এখন চুলাটা ধরিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব প্রয়োজন মতো লবণ। তো লবণ দিয়ে দিলাম। আমি এখানে নিয়েছি রুটি বানানো পিঁড়ি, বেলন, আর পিঁড়িটা যাতে নড়তে না পারে এর জন্য নিচে আমি একটা কাপড় দিয়ে দিয়েছি। এই তো আমার পানি সিদ্ধ প্রায় হয়ে এসেছে। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ পানি একটা গ্লাসে ঢেলে রাখবো। আমি এখন এতটুকু পরিমাণে পানির মধ্যে এক কাপ পরিমাণে আটা ঢেলে দিব। এখন চুলার জালটা অফ করে দিতে হবে। অফ করে দিয়ে এভাবে নাড়তে হবে, নেড়ে চেড়ে পুরাটাই মিশিয়ে নিতে হবে। আমি যে পানিগুলো কাপে ঢেলে রেখেছিলাম সেই পানিগুলো এখন এই কড়াইতে ঢেলে দিব, যাতে করে এই আটাগুলো নরম হয়ে আসে। নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন নরম হয়ে গেছে। এই পানিগুলো আবার আমি কাপে ঢেলে নিব। আমি এখন কাঠের খুন্তি দিয়ে এভাবে আটাগুলো তুলে নিব কড়াই থেকে। তুলে নেওয়ার পর এর মধ্যে আমি কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। এই তো তেল দিলাম যাতে করে পুরাটাই উঠে আসে।
এখন আমি আটাগুলো এর মধ্যে দিয়ে দিব এবং এগুলোকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আটা ভালোভাবে মথে নিলে রুটি অনেক সুন্দর হয়। এই তো দেখুন আমি কিভাবে আটাগুলোকে মথে নিচ্ছি এবং সাইড থেকেও এগুলো তুলে নিচ্ছি কড়াই থেকে, যাতে সবগুলো আটা উঠে আসে। আমি এখন গুনে নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা।
আমার রুটি বেলা শেষ। দেখুন কত সুন্দর রুটি হয়েছে, অনেক সুন্দর গোল হয়েছে। এখন আমি এই রুটিগুলোকে ভেজে নিব। আমি এখন চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি এর মধ্যে একটা রুটি দিয়ে দিলাম। একটু পরে রুটিটাকে আমি উল্টিয়ে দিব। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
এই তো এখন রুটিটাকে উল্টিয়ে দিতে হবে। আপনারা রুটি ভাজার সময় একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে রুটি সব সময় তিনবার উল্টাবেন। এই তো অনেক সুন্দরভাবে রুটিটা ফুলে উঠেছে। এখন আমি এটা তুলে নিব। এরপর একে একে বাকি সবগুলো রুটিকে আমি এভাবে ভেজে নেব। দর্শকবৃন্দ, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আমার ইউটিউব চ্যানেল ঊষার রসুইঘরে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব নতুন নতুন রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আমার ফেসবুক পেজ বাঙালির রান্না অবশ্যই ফলো দিবেন, লাইক দিবেন। এই তো হয়ে গেল আমার পারফেক্ট রুটি। দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই তো অনেক সুন্দর হয়েছে রুটিগুলো।